আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ইলিশ মাছের পেঁয়াজ খোলার রেসিপি। পেঁয়াজ ভুনাও বলতে পারেন। দারুণ স্বাদের আর ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। এখানে আমি অল্প কিছু ইলিশ মাছ নিয়েছি, দুটো পেঁয়াজ আর এক কোয়া রসুন বেটে নিব। আর এখানে অল্প কিছু পেঁয়াজ আর পাঁচ ছটা কাঁচামরিচ নিয়েছি। কড়াইয়ে তেল দিব, তেলটা বেশি দেওয়ার প্রয়োজন নাই। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা কিন্তু লাল করার কোনো দরকার নেই, ভাজতে হবে এমনভাবে যাতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায় আর সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার চলে আসে এমনভাবে। এবার আমি এখানে সেই বেটে রাখা পেঁয়াজ আর এক কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা কিন্তু না দিলেও চলে, আমি শুধু দিয়েছি একটু হালকা একটা ফ্লেভারের জন্য, যে ভালো লাগবে তাই। সুন্দর করে পেঁয়াজটা কষিয়ে নিতে হবে, যেহেতু বাটা পেঁয়াজ কষানো ভালো না হলে কিন্তু পেঁয়াজের যে কাঁচা কাঁচা একটা গন্ধ সেটা থেকে যাবে। একেবারে আমি এই পানিটা শুকিয়ে নিব। দিয়ে দিলাম খুবই সামান্য এক চা চামচের চার ভাগের এক ভাগ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিলাম। এবারে আমি মশলাটাকে কষিয়ে নিব। আপনারা যদি আদা বাটা বা রসুন না দিতে চান, একদমই না দিলেও কিন্তু চলবে। এখানে আমি পরিমাণ মতো হলুদ নিয়ে নিলাম, প্রায় পৌনে এক চা চামচ। জিরার গুঁড়া দিলাম খুবই সামান্য। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোটা কিন্তু রান্নার স্বাদটাকে পুরোপুরি চেঞ্জ করে দেয়। এই যে দেখুন, ঠিক পানি শুকিয়ে গেছে। ওই মুহূর্তে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। এবারে আমি এই মশলাটার মধ্যে সামান্য পানি দিব, আর পানি দিয়ে মাছ যাতে কষানো যায় এমন পরিমাণভাবে পানি দিব, খুব বেশি নয়, অল্প একটু পানি দিলাম। এবার আমি মাছ নিয়ে মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিব। ইলিশ মাছের cooking টাইম অনেক কম হয়, তাই মাছগুলোকে আমি একটু হালকা হালকা করে কষিয়ে নিব। এক পাশ হয়ে গেলেই তারপরে অন্য পাশে আমি উল্টে দিব, তাহলে সব মশলাগুলো আর মাছ একসাথে কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি নাড়াচাড়া না করে শুধু মাছটা উল্টে দিলাম, যাতে মশলাটার সাথে মাছটা কষানো হয়ে যায়। এভাবে বেশ কয়েক মিনিট ধরে আমি কিন্তু মাছটাকে কষিয়ে নিব।
নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। তলায় লেগে গেলেও কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। এবার আমি মাছটাকে উল্টে দিলাম। এটা কিন্তু দারুণ স্বাদের হয়, একবারে বসে পেট ভরে ভাত খাওয়া যায়, অন্য কিছুর প্রয়োজন হয় না। আমি এবার মাছটা রান্নার জন্য এতে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে সামান্য একটু মশলাটা মিশিয়ে নিয়ে আমি এটা ঢেকে রান্না করব প্রায় পাঁচ ছয় মিনিটের মতো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাঁচ ছয় মিনিট পরে কিন্তু মাছটা প্রায় হয়ে এসেছে। আমি মাছটা উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমি একটু ছড়ানো কড়াই নিয়েছি, তাই উল্টে নিলাম যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। আমি আরও দু মিনিট অপোজিট সাইডটা রান্না করেছি। এই যে দেখুন রান্নাটা হয়ে এসেছে। পরিবেশনের পর দেখুন কত সুন্দর লাগছে, আর এত দারুণ স্বাদ, এত দারুণ খেতে। বাঙালির এক নম্বর পছন্দ হচ্ছে ইলিশ মাছ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।